হ্যাঁ, মুই তো বরিশাল্লা, ঠিক আছে? বরিশাল্লা হইলে এটা কিন্তু এটা কিন্তু হৃদয় ধারণ করি, কারণ আঞ্চলিকতা আঞ্চলিকতা আমরা প্রমোট করি এবং হৃদয়ে ধারণ করি, এটাকে অহংকার করি না। কিন্তু আপনার কাছে খারাপ লাগতেই পারে, কিন্তু মোর কাছে কিন্তু খারাপ লাগে না, কারণ মোরা কিন্তু আঞ্চলিকতাকে খুবই ভালোবাসি। আঞ্চলিকতাকে বাদ দিয়ে আপনি কিন্তু এমন পণ্ডিত হইয়া যান না যে আপনি একেবারেই ওই ব্রিটিশ বা অন্য দেশি এইরকম, এইয়া কিন্তু কইয়া লাভ হইবে না। কারণ আপনার আর একজনের দিকে তাকাইবেন, আপনার কিন্তু ওই যে আছে না, কয় না চালুন বলে সুইকে তোর পাশায় একটা ফুটা, চালনের পাশায় কিন্তু ফুটা নাই, তাই না? তাই না? এটাই আঞ্চলিকতা, আমরা ওইটাই ভালোবাসি, এটা আমরা ঐতিহ্য, গৌরব, ঠিক আছে? বুঝছেন? যারা এটা নিয়ে ট্রোল করার চিন্তা করতে আসেন তাদের কোনো লাভ হইবে না।